বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখেন আমার দেশি কবুতর খামার, মাশাআল্লাহ দেখতে পাঁচ ছয় জোড়া কবুতর বিক্রি করা হবে। এই এই বুক সাদা বাচ্চা আছে, ওই নিতে চাইলে দেখেন মাশাআল্লাহ কি ডাক কবুতর, দেখছেন? আমার হলো সবাই পাগলা কবুতর। এই দেখেন ডাক মাশাআল্লাহ। কিরে তোরা এরা আহ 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 রোদের মধ্যে খানা দিলে হয়তো ভালো লাগে। আহ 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 দেখেন মাশাআল্লাহ জন জন কবুতর। রে আহ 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 সব ডিম বাচ্চা করা, জমা ডিম পারবো তো একদিনে। আহ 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 মানে যে বুক সাদা বাচ্চা আছে, যদি কেউ নিতে চান, বা ওই যে গররা শিবের আছে, কালো বুক সাদা লেজ সাদা, এই যে এই জোড়া দেখছেন মাশাল্লাহ। এই দেখছেন এই যে লেঞ্জা সাদা, এই যে লেঞ্জা সাদা, কালো খালি পিঠের মধ্যে কালো, আর বুক সাদা, গলা সাদা, লেঞ্জা সাদা। আহ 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 মাশাল্লাহ।
আর এক জোড়া দুই জোড়া যদি নেন বাসায় নিতে হবো, কারণ সাল বাচ্চাটা আমি অনেক বড় করছি, এই গেছে ঠিক হয়ে গেছে বাচ্চাগুলা। কারণ আমি কিছুদিন পর পর, দেড় মাস পর পর আর কি, দুই মাস পর পর এরকম কবুতর বিক্রি করি। বাচ্চা বড় হয়ে আবারও বাচ্চা আছে। হ্যাঁ, আপনারা হয়তো আমার যারা আমার চ্যানেলটা দেখেন সাবস্ক্রাইব করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল কামাই খাবেন। এই যেগুলো বাচ্চা, এই দেখেন বাচ্চা মাশাল্লাহ, বুক সাদা বাচ্চা মাশাল্লাহ, দেখছেন মাশাল্লাহ বুক সাদা বাচ্চা। এই যে জায়গায় গেদা বাচ্চা আছে দেখেন মাশাল্লাহ, কটা বাচ্চা? তিনটে। হ্যাঁ, এই জায়গায় বুক সাদা বাচ্চা মাশাল্লাহ। এই জায়গায় বুক সাদা বাচ্চা আছে, ওই যে জায়গা, এই জায়গায় বুক সাদা বাচ্চা আছে, এই যে লাল বুক সাদা। এই জায়গায় বাচ্চা আছে দুইটা, এই জায়গায় আছে, এই জায়গায় আছে বাচ্চা, এই যে গ্রিজেলের বাচ্চা, এই জায়গায় বাচ্চা আছে, এই জায়গায় বাচ্চা আছে। তো ইনশাল্লাহ কি আর বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল কামাই খাবেন। আহ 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 আহ। জালালির সাথে জোড়া করছে। আহ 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 মাশাল্লাহ দেখেন হালাল কামাই খাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
মাশাআল্লাহ, দেখেন আমি বাচ্চারা খাওয়াইতেছে, ওই যে বাচ্চারা খাওয়াইতেছে, দেখছেন? এই জোড়া বিক্রি করা হবো, এই যে লেজা ছাড়া। মাশাআল্লাহ। আর আমার বাড়ি হচ্ছে ঢাকা ডিস্ট্রিক্ট নবাবগঞ্জ থানা, বান্দরা গ্রাম। Phone number zero one four double zero one double eight one double zero. এটা বিকাশ নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো নাম্বার, এটা আদি নাম্বার। এই যে বুক সাদা বাচ্চা আছে, এই যে বুক সাদা বাচ্চা, এই যে দুটা, এই যে নর, এটা মাদি, এই যে বুক সাদা বাচ্চা, এই জোড়া বিক্রি করে দেবো। যে যেখানে চ্যানেলটা, যে যেখান থেকে আমার চ্যানেলটা দেখেন, অসংখ্য ধন্যবাদ।
দেখেন না, লেজ উঠে গেছিল এটা। রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।